একটি আগুন যা পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি জ্বালাবে। মানুষ সেই আগুনের জ্বালায় ঝাঁপ দেবে, কিন্তু মরবে না। এমন এক ভয়ানক শীত থাকবে যে মানুষ বরফের মতো ডুবে যাবে। একটি তিক্ত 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 ফল খাদ্য হিসাবে পরিবেশন করা হবে। যে মানুষটি এই আগুনে ঝাঁপ দেবে তাদেরকে কৃমি, ময়লা রক্ত এবং এক গ্লাসের মধ্যে অতিরিক্ত উত্তপ্ত পানি পান করতে হবে। এটি সেই ভয়ানক জাহান্নাম যা প্রতিটি বন্দীকে সহ্য করতে হবে। এই ভিডিওতে চলুন জাহান্নামের কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত শুনি। কাহিনীটি কোরআন ও হাদিস থেকে নেওয়া হয়েছে, কিন্তু দৃশ্যগুলি কেবল কল্পনার উপর ভিত্তি করে তৈরি, যা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা নির্মিত। ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার গাভীর শ্বাস নিলেন। তারপর তিনি সিংহের স্পর্শ করলেন। মাটির মধ্য থেকে সিংহের শব্দ উঠল, ভয় ও পরাজয়ের শব্দ। প্রথমে মক্কা মুকররমা তার কাছে এলো, তারপর তিনি মদিনা মুনাওয়ারাহ পাহাড়ে পড়লেন।
তারপর তিনি মসজিদের ঈদ এবং স্তম্ভের মাথায় মাথা নত করলেন। তারপর তিনি ঐতিহাসিক আয়া সোফিয়ার মাথায় নত করলেন। তারপর তিনি লন্ডনে বড় বিস্ফোরণের সময় থামলেন। নিউ ইয়র্কের আকাশচুম্বী ভবনগুলো আতঙ্কে ছিল। টোকিওর ইঞ্জিনিয়াররা আতঙ্কিত অবস্থায় ছিল। একই সময়ে পতাকার শব্দ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ল। আকাশের তারা এক এক করে ডুবে যেতে শুরু করল। জ্বলন্ত সূর্য অদৃশ্য অন্ধকারে ডুবে গেল। চাঁদও আকাশে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। একই সময়ে মহাবিশ্ব একটি বিশাল সমাধিতে উপস্থিত হল। এটি নীরব নিস্তব্ধতা নামে পরিচিত। সবকিছু সম্পূর্ণ অন্ধকারে ঢেকে গেল। সবকিছু মৃত্যুতে আবৃত। সব ধ্বংস হয়ে গেল। শুধু আল্লাহ অবশিষ্ট রইলেন। ঘোষণা এলো, আজ কে শাসন করবে? কিন্তু কেউ উত্তর দিল না। নীরব নিস্তব্ধতার এই ভয় কতক্ষণ স্থায়ী হল? চল্লিশ বছর, অথবা চল্লিশ দিন, অথবা চল্লিশ ঘন্টা? কারণ সময় থেমে গেছে,
স্থান খালি হয়ে গেছে। শুধু আল্লাহই জানেন এই অপেক্ষা কতক্ষণ স্থায়ী হবে। মৃতরা মাটির সঙ্গে মিশে গেছে, পোশাক ধুলোর সঙ্গে মিশে গেছে, পোশাক ধুয়ে গেছে। চোখের অস্তিত্ব নেই, কিন্তু হাতগুলো হাতগুলো এখনও অপেক্ষা করছে। তারা বরজখ বিশ্বের মধ্যে অপেক্ষা করছে, কি মাটির শাসন করবে, কি কবরের শাসন করবে। কিন্তু সবাই সবাই অপেক্ষা করছে।
তারপর সেই পবিত্র সময় এলো। দ্বিতীয় আদেশ পুনরায় বলা হল। লর্ড অফ the Rings এবং ইসরাফিল আবার উপস্থিত হলেন। ফলস্বরূপ ইসরাফিল দ্বিতীয়বার গাভীর শ্বাস নিলেন, কিন্তু এবার ভিন্ন। এবার এটি জীবনদায়ী শ্বাস। এবার এটি পুনর্জীবনের শ্বাস। ইসরাফিল আবার তার পাখা বিস্তার করলেন। শব্দটি পৃথিবীর উপর ছড়িয়ে পড়ল, যেন পৃথিবী ভেঙে গেছে। কবরগুলো এক এক করে খুলতে শুরু করল। হাতগুলো ভিতর থেকে উঠল, তারপর বাহু, তারপর মাথা। পোশাক এক এক করে যোগ হল। গোশত পোশাকের
সঙ্গে মিলিত হল। মাথা চাবুকের সঙ্গে উঠল। চোখগুলো চোখের কোণে স্থাপন করা হলো। তারা কোথায় পালাতে পারে তা খুঁজছে, কিন্তু নেই। তারা কোথায় লুকাতে পারে তা খুঁজছে, কিন্তু নেই। তারপর দূর থেকে ঘণ্টার শব্দ আসছে। ফারিসা বলল, পাহাড়ের মাটিতে লাইনে যাও। এই আদেশ যেন বাতাসে হারানো মানুষের মতো। এটি এক এক করে টানা হচ্ছে, ডহলের মতো আন্দোলন করছে। শ্বাস আটকে যাচ্ছে, শ্বাস কাঁপছে। তারা ফিসফিস করছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। কিন্তু এখন অনেক দেরি হয়েছে। যখন পৃথিবীতে সুযোগ ছিল, তারা প্রার্থনা করেনি, তারা আল্লাহকে স্মরণ করেনি। এখন তারা স্মরণ করছে, কিন্তু এখন অনেক দেরি হয়েছে। পাহাড়ের মাটি পৃথিবীর মতো, এটি ভিজে আছে, কিন্তু অনেক বেশি পরিষ্কার। অগণিত মানুষ, অগণিত জীবন একসাথে, আদম থেকে নবম প্রজন্মের শেষ পর্যন্ত সবার উপস্থিতি এখানে। শ্বাস নেওয়ার জায়গা নেই, হাঁটার জায়গা নেই। মানুষের ভয় এক এক করে টেনে নিচ্ছে।
সূর্য উঠেছে। শুধু একটি মাইল দূরে একটি জ্বলন্ত আগুন। শরীর থেকে একটি জ্বলন্ত আগুন। কেউ আগুনে ডুবে যাচ্ছে, তারা ছোট পাপী। কেউ আগুনে ডুবে যাচ্ছে, তারা মাঝারি পাপী। কেউ আগুনে ডুবে যাচ্ছে, তারা অনেক পাপী। কেউ আগুনে ডুবে যাচ্ছে, তারা মারাত্মক পাপী। কেউ আগুনে আবৃত, তারা সবচেয়ে ভয়ানক পাপী। তারা আগুনে ডুবে যাচ্ছে, কারণ আর মৃত্যু নেই। এই বাস্তবতায় সময় চলতে থাকে। বছর বছর কেটে যাচ্ছে, এটি ছোট হয়ে যাচ্ছে।
কিন্তু তারা এখনও হাসির মাঠে দাঁড়িয়ে আছে। হাজার বছর কেটে গেছে, দুই হাজার বছর কেটে গেছে, দুই হাজার বছর কেটে গেছে, তিন হাজার বছর কেটে গেছে, পাঁচ হাজার বছর কেটে গেছে, দশ হাজার বছর কেটে গেছে, এভাবে পঞ্চাশ হাজার বছর কেটে গেছে। কিন্তু তারা এখনও অপেক্ষা করছে, তারা কাজ করছে, ইয়ারা কাজ করছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, এখন আমাদের চিন্তা শুরু করো না।
এই প্রত্যাশা বজায় রাখা কঠিন। আমাদেরকে জাহান্নামের নামে দৃঢ় করো, কিন্তু এখনও এই প্রত্যাশা শেষ করো, আমরা আর করতে পারছি না। কিন্তু আল্লাহ তাদের সত্যিকারের চিন্তাভাবনা প্রত্যাশায় রেখেছেন, কারণ পৃথিবীতে তারা তাদের আদেশ প্রত্যাশায় রেখেছিল, তারা সালাত দীর্ঘ করেছিল, তারা তওবা পিছনে রেখেছিল, আর আজ তারা অপেক্ষা করছে এমন সময় জাহান্নামের প্রত্যাশা। হঠাৎ দূর থেকে ভয়ানক শব্দ এলো, যেন হাজারটি ফায়ারক্র্যাকার জ্বলে, যেন মিলিয়নটি কেঁচো একত্রিত হচ্ছে। শব্দ তাদের দিকে আসছে, মানুষ তাদের আঙুল দেখাচ্ছে, কিন্তু কোনো উপকার নেই। শব্দ তাদের কানে আছড়ে পড়ছে, তারা গহ্বরে ডুবে যাচ্ছে। তারপর দূর থেকে জাহান্নাম দেখা দিল, একটি ভয়ানক জাহান্নাম। এটি সত্তর হাজার দড়ি দিয়ে বাঁধা, প্রতিটি দড়ি সত্তর হাজার দড়ি দিয়ে বাঁধা। জাহান্নাম, যা জীবন্ত সত্তা, সে অহংকারী, সে মানুষকে দূর করতে চায়, সে হাতে লাঠি ধরেছে, সে চরম কষ্টে। জাহান্নাম রেগে গেল।
যখন সে গহ্বরের মাটিতে আসে, তার রাগ থামানো হয় না। হঠাৎ ভিতর থেকে একটি বিশাল আগুন বের হলো। এটি একটি বড় পাহাড়ের মতো। এটি একটি জ্বলন্ত আগুন। এটি ধোঁয়ার আকারে গহ্বরের মাটি থেকে বের হলো। কয়েক সেকেন্ডের মধ্যে এটি মানুষের দেহে পৌঁছাল। মানুষটি সেই আগুন দেখে পাগল হয়ে গেল। সে দৌড়াতে শুরু করল। এমন কোনো জায়গা নেই যেখানে আগুন দৌড়াচ্ছে, সেখানে এটি আছে। তারা লুকাতে এবং গর্ত খুঁড়তে চেষ্টা করছে। তারা তাদের নিজের মাটি খুঁড়ছে, কিন্তু আগুন থামছে না। গহ্বর আসছে, শুধু কয়েক সেকেন্ড বাকি। এটি পুরো হাসির মাঠ ভরিয়ে দেবে। অনেক মানুষ স্তম্ভিত হবে।
Jinn are beings created from smokeless fire, able to take many forms.
কিন্তু শেষ মুহূর্তে জিব্রাইল আকাশ থেকে একটি ঝলকানো আলো নিয়ে আসবেন।
তার হাতে একটি ছোট পাত্র, এর মধ্যে সত্যিই একটি জলধারা আছে। সে সেই জলধারা সেই বিশাল আগুনের গর্তে ঢালল। একই সময়ে একটি ঘন জ্বলন্ত শিখা জ্বলে উঠল। আগুন সঙ্গে সঙ্গে নিভে গেল।
আগুন সঙ্গে সঙ্গে নিভে গেল। ফলে একটি বরফ ঠান্ডা পাথর তৈরি হলো। একই সময়ে অনেক মানুষ গভীর শ্বাস নিল, যাতে তারা বিক্রি হয়ে যায়। কিন্তু এটি শেষ ছিল না। মানুষরা হতবাক হল। কি ধরনের একটি ধারা ছিল তা? কিভাবে এমন ভয়ানক আগুন জ্বলে উঠল? তারপর জিব্রাইল বললেন, এটি তোমার চোখের জল। যে চোখের জল তুমি পৃথিবীতে ছড়িয়েছ, রাতে, সকালে, রাতে, আল্লাহর ভয়, তার ভালোবাসায়, পাপের স্বীকৃতি জানিয়ে, কোরআন পড়ে, আজানের শুনে, মায়ের পিতার জন্য দোয়া করে, এই পবিত্র জল, এগুলি সেই আগুন যা জ্বলে উঠেছে। এটি তোমাকে রক্ষা করেছে, কিন্তু শুধুমাত্র সাময়িক সময়ের জন্য। তারপর কে বলল মুমিনরা আনন্দকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর অবিশ্বাসীরা ভয় পেয়ে চিৎকার করল, কারণ তাদের কাছে জল ছিল না এবং তাদের কোনো রক্ষা ছিল না। তারপর হিসাবের সময় এলো। নাম এক এক করে ডাকানো হচ্ছে। যাদের নাম ডাকা হচ্ছে তারা ভয় পেয়ে
যাকে ডাকা হচ্ছে সে তাড়াহুড়া করে আল্লাহর সামনে আসে। সে এমন ভয়ে আছে মনে হয় তার হৃদয় ফেটে যাচ্ছেই। সে নিঃশ্বাস জড়িত অবস্থায় আসে। মহান আল্লাহ তাকে হিসাবের বোঝা দেন। এটাই জীবনের রহস্য। যে মানুষের কল্যাণ কাজ আছে তার বোঝা যেন ডান হাতে দেওয়া হয়। সে আনন্দ করে বলে, এখন আমার হিসাব পড়ে দেখো, আমি নিশ্চিত আল্লাহ আমাকে হিসাব দেবেন। আর যার ওর কুফল আছে তার বোঝা যেন পিছন থেকে ডান হাতে দেওয়া হয়। সে তাড়াহুড়া করে উঠে বলে, হে অপসুস, যদি তুমি আমাকে বোঝা না দিতেই, যদি আমি আমার হিসাব জানতে না পেতাম, তবে লোকরা বলতো, ইয়া রব্ব, আমি কিছুই করিনি। ইয়া রব্ব, আমি জানতাম না। ইয়া রব্ব, আমি নির্দোষ। ইয়া রব্ব, এটা আমার না, আমি ভেবে করিনি। মিথ্যা বলো না, তুমি সত্য লুকাতে পারবে না। সব কিছু লিপিবদ্ধ, সব কিছু সংরক্ষিত।
তারপর হঠাৎ ওই মানুষের মুখ সিল হয়ে গেল, কিন্তু মানুষের হাত কথা বলল। মুখ না থাকলেও একটি
ইয়া রব্ব, সে এই হাত দিয়ে টাকা চুরি করেছে। ইয়া রব্ব, সে এই হাতকে হারাম কাজে দিয়েছে। ইয়া রব্ব, সে এই হাত দিয়ে নির্যাতন করেছে। সে এই পা দিয়ে পথের পাপে ছুটেছে। ইয়া রব্ব, সে এই পা দিয়ে পাপ পথে ছুটেছে, পথের পাপে ছুটেছে। ইয়া রব্ব, সে এই পা দিয়ে পাপ পথে ছুটেছে। সে তার সঙ্গীদের উদ্দেশ্যে বলল, তোমরা কেন আমাদের প্রতারণা করেছ? তারা উত্তর দিল, আল্লাহ, সে সবার সাথে কথা বলল, সে সবার বিরুদ্ধে কথা বলল। এভাবে সত্য পুরোপুরি প্রকাশ পেল, আর কোনো কিছু রইল না। সে মিথ্যা বলতে পারল না, সে কাউকে গুমরাহ করতে পারল না, কারণ সে নিজের দেহকেই প্রতারণা করেছিল। না হলে সে সবার প্রতারণা করত, না হলে সবারই নিজস্ব কিছু চিন্তা থাকত, সবারই কিছু ভালো কাজ থাকত, সবারই কিছু খারাপ কাজ থাকত। কোরআনে আছে, কজনকে আল্লাহ তার রহমত ও করুণায় ক্ষমা করবেন, কিন্তু অধিকাংশেই জাহান্নামে যাবেন। আদমের সন্তান প্রত্যেকে নয়শো একানব্বই ওজন বোঝা নিয়ে জাহান্নামে যাবে। এভাবে হিসাব শেষ।
চলো, এটাই তোমাদের স্থান। উপরে জাহান্নামের নামে একটি সেতু, চুলের মতো সরু, তীরের মতো ধারালো। হ্যাঁ, এটাই সিরাত। তাদেরকে তা পার হতে হবে। কিন্তু কিভাবে? কাজের শুকনো সেতু পার হওয়া কি সম্ভব? মুমিনরা তাতে নূর আলো নিয়ে যাবে। তাদের জন্য এটি সমতল রাস্তার মতো হবে, তারা সহজেই ছুটে পার হয়ে যাবে। কিন্তু মুনাফিকরা রূপালীধারী আটকে পড়বে রাস্তার মাঝপথে। তাদের নূর নিভে যাবে, ফলে তারা অন্ধকারে পড়ে থাকবে। আর কাফিরদের কোনো নূর নেই, তারা এক পা ফেলতেই পারেন না, তারা ঢেউ খায়, পরে পড়ে যায়। বেশিরভাগই সিরাত পার হতে পারবে না, তারা ঢেউ খায়, জাহান্নামের দিকে পড়ে যায়। জানো, সত্তর বছর ধরে পড়ে আছে। পরে যারা জাহান্নামে প্রবেশ করে তাদের ওপর এক একটি করুণ আঘাত পড়ে। প্রতিটি পতন এক একটি করুণ চিৎকার, লাখো চিৎকার, কোটি কোটি চিৎকার। জাহান্নাম সেখানে অপেক্ষা করে আছে, ক্ষুধার্ত দুর্বিপাক প্রায় দানবদের মতো। সে গিলে নিচ্ছে পাপিতদের একে পরে একজন,
নিচ্ছে পাপিতদের একে পরে একজন, দুজন, হাজারো, লাখ, কোটি, অবিরত গিলে যাচ্ছে, কখনো ভোর চিন্তা করে না। আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, তুমি কি ভরা গিয়েছ? জাহান্নাম বলবে, আরও আছে কি? আমি এখনও ক্ষুধার্ত, আমি এখনও ভরা নই।
যখন পতি পাপীদের জাহান্নামে প্রবেশ করে, তারা সম্মুখীন হয় এক ভয়ানক উত্তাপে। এই পৃথিবীর অগ্নির তুলনায় জাহান্নামের উত্তাপ শতগুণ বেশি। তাদের চামড়া ধীরে ধীরে পুড়ে যায়, নতুন চামড়া আসে, আবার তা পুড়ে যায়। এভাবেই চলতে থাকে। জাহান্নাম রাগে মানুষ ও পাথরগুলোও জ্বালায়। ফলে এটি একটি কল্পনাতীত উত্তাপের জলে পরিণত হয়। ফলে তাদের শুরু হয় তৃষ্ণা, ভয়ানক তৃষ্ণা। তারা পানি চায়, দেওয়া হবে, কিন্তু কেমন পানি? তাদের দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্রের মধ্যে ঢুকে যাবে। তাদের দেওয়া হবে কটু পানীয় পান করাতে। তারা তা গিলে ফেলতে চাইবে, কিন্তু পারবে না। প্রতিটি দিক থেকেই মৃত্যু তাদের কাছে আসবে, কিন্তু তারা মর
তারা খাদ্য চাবে, দেওয়া হবে, কিন্তু কেমন খাদ্য? তাদের খাদ্য হবে কেবল কাঁটা কাটানো অতপতঙ্গের উৎপাদিত কিছু। এটি এমন এক জাকুম বৃক্ষ যা জাহান্নামের তলে জন্মায়। এর ফল শয়তানের মাথার মতো। প্রতিটি গ্রহণেই আরাম নেই, পরম যন্ত্রণা আসে। তারা না চাইলেও জোর করে তা তাদের খাওয়ানো হবে। জাহান্নামের শাস্তি শুধুই উত্তপ্ত আগুন নয়, এখানে রয়েছে জমহারির, যা গভীরভাবে কাটামন্থনকারী, তীব্র ঠান্ডা, আগুনের উচ্ছে মতো। অসহনীয় তাপ ও তীব্র শীত একসঙ্গে আছে, প্রমাণ করে যে জাহান্নামের যন্ত্রণা সব দিকে থেকে ভেদ করবে। এখানে সবাই তাদের স্থান খুঁজে নিয়েছে। জাহান্নামের মানুষরা অবিরাম শাস্তিতে থাকবে। স্বর্গের মানুষরা স্বর্গে থাকবে, আর জাহান্নামের মানুষরা জাহান্নামে। এই বন্ধন চিরকাল স্থায়ী। বিচার চির নির্ধারিত হয়ে গেছে। চিরকালীন সময় শুরু হয়েছে, আর কোনো প্রত্যাবর্তন নেই। জাহান্নামের মানুষ চিরকাল সেখানে থাকবে, চিরকাল, ট্রিলিয়ন বছর।
ট্রিলিয়ন বছরও কদাচিৎ যথেষ্ট হবে না। জাহান্নামের শাস্তির দরজা অনেকগুলো আছে, অর্থাৎ শাস্তির আলাদা দরজা, শাস্তির আলাদা দরজা, শাস্তি শাস্তি। শাস্তির দরজা পাহাড়ের মতো বিশাল, একটির নিচে আরেকটি স্তূপ হয়ে ওঠে গভীরতার দিকে। ওই দরজাগুলোর অন্তর থেকে আলোর মতো একটি জ্বলন্ত শিখা উঠে, যা দেখলে ভয় ছড়িয়ে পড়ে। এই দরজাগুলোর প্রহরীরা সামনে দাঁড়িয়ে থাকবে, চোখ পলকে না ফেলার মতো, চেহারা কটু এবং কঠোর।
জাহান্নাম সৃষ্টির দিন থেকেই একবারও হাসেনি। নির্দয়, নির্মম। প্রহরী আজও তৎপর। প্রতিটি দরজায় বিভিন্ন পাপীদের জন্য আলাদা নির্বাচন, প্রতিটি স্তরে আলাদা শাস্তি, কেউ হালকা, কেউ ভারী। লেখা আছে, জাহান্নামের দরজা মালিককে তাকাবে, হে মালিক, তোমার রবকে দেখাও, আমাদের জীবন শেষ করো। কিন্তু মালিক কোনো করুণতা দেখাবেন না, শুধুই কঠোরতা বলবেন। প্রথম দরজা আকাশ কাঁপানো গর্জনে খুলবে, উপরে লেখা থাকবে জাহান্নাম।
এই স্থান তাদের জন্য যারা মুসলিম হলেও তাদের ঈমান ছিল কম বা গাফেল ছিল। ঈমানহীন, যারা সালাত পরিত্যাগ করেছে, যারা বলে পরে পড়ব, যারা মিথ্যাকে অভ্যাস বানিয়েছিল, যারা মানুষের কষ্ট দিত, অন্যায় করত, মানুষের স্বার্থ হরণ করত, যারা বলে আল্লাহ তো ক্ষমা করবেন, কিন্তু তাও বা করেনি। তারা যখন প্রবেশ করবে তখন তারা কাঁপে উঠবে। আমরা কি ইমানদার ছিলুম না? আমরা কি শাহাদা পাঠ করিনি? বলেছিলুম, কিন্তু কাজেই তা প্রমাণ করিনি। এখানে তাদের শাস্তি স্থায়ী। যতদিন তাদের পাপ থাকবে ততদিন শাস্তি চলবে। তারপর তাদের কিছু অংশ ছাড়িয়ে জান্নাতে পাঠানো হবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত প্রতিটি ত্যাগকৃত সালাতের বদলে অগ্নি, প্রতিটি মিথ্যার ফলে একটি শিখা, প্রতিটি পাপের জন্য একটি যন্ত্রণা। আর প্রতিটি শিখা ও প্রদাহ খুলবে এক ধরনের কষ্টসাধ্য শাস্তি, যা দূর করে বিভীষণ কষ্ট দেবে।
এই আগুন জীবিত, এটি জ্ঞানশূন্যকে রাখে, শিখা খোঁজে। এটি খুঁজে বেড়ায় তাদের যারা ইসলামকে উপহাস করেছে, যারা কোরআনের আয়াতকে নিয়ে ঠাট্টা করেছে, যারা আজানকে অবহেলা করেছে, যারা মুসলিমদের নিয়ে বিদ্রুপ করেছে। লজ্জা তাদের ওপর আঘাত করবে, বিষক্রিয়ার মতো ঝরিয়ে দেবে, শিখার মতো মাংস কেটে ফেলা হবে, হাড় ভেঙে যাবে, বারবার জলে ডুবানো হবে। কারণে এখানে পথ এক অনন্ত চক্র, আর শিখা ও প্রদাহ দৃশ্যমান, গভীর নীরবতায় খুলে যাবে। সাকার হলো আগুন।
এটি ইসলামকে উপাসনা করা, কোরআন মানা, আজান মানা, মুসলমানদের সাথে লড়াই, এসব যারা করেছে তাদের জন্য নয়। লাহা সাপের মতো তাদের আক্রমণ করবে, সাপের মতো তাদের টুকরো টুকরো করে দিবে, তাদের হাড় ভেঙে ফেলবে, আবার তাদের বেঁধে দেবে। কারণ এখানে পথ একটি চিরন্তন বৃত্ত এবং তৃতীয় দরজা রবের উপস্থিতিতে খুলবে।
রব ছিলেন সেই আগুন যা জ্বলায়। এখানে যারা রবকে দেখেছে তাদের জন্য সত্য আমার সমস্যা নয়। যারা অনাথকে চিনেছে, যারা দরিদ্রের ওপর সদয় হয়েছে, যারা সহায়তার জন্য দোয়া করেছে, যারা কেবল শান্তিতে থেকেছে, তাদের প্রশ্ন করা হবে, তোমাদের কে এই জগতে এনেছে? তারা জবাব দেবে, আমরা নামাজ পড়িনি, আমরা দারিদ্র্যবান ছিলাম, আমরা দরিদ্রদের দিয়ে খাওয়ানি দিতে পারিনি। এখনও তারা দরিদ্র, কেউ খাওয়ায় না, কেউ পানি দেয় না। তারা তাদেরই পৃথিবীতে ফিরিয়ে দেয়া হবে।
আর ষষ্ঠ দরজা রবের সামনে খুলবে। রবের আগুনই আগুনের আগুন। যারা নবীদের বিরুদ্ধে শত্রু ছিল, যারা সংসারের সিংহাসন নষ্ট করেছে, যারা শান্তি নষ্ট করেছে, আল্লাহকে হৃদয়ে স্বীকার করে না এমন লোকেরা, যারা অনুভবে ঈমান প্রদর্শন করে কিন্তু বাস্তবে নেই, যারা তিন চরিত্রের মতো উপাসনা করে, যারা মুসলমানদের সাথে লড়াই করেছে, যারা প্রতিবাদ ও আনন্দে লিপ্ত, এরা মনের দলে পৃথিবী শাসন করে ভেবে। এই মুনাফিকরা এখানে রয়ে যাবে। এটাই এই কাহিনীর বিশেষ সত্য। সেখানে মুখ বিচ্ছিন্ন করে ফেলা হবে, মিথ্যা উন্মোচিত হবে, অন্তরে ঈমান নেই এমনদের চোখে সত্য প্রকাশ পাবে। এমন লোকরাও আগুনে তোলা হবে, কারণ মুনাফিকেরা সবচেয়ে শয়তানি, সর্বোচ্চ বিষাক্ত রোগ, বৃহত্তম অতিপ্রাকৃত রোগ। এরা প্রকৃতরূপে এই প্রকৃতিতে নেই, তারা অল্পক্ষণ ভাসবে, কিন্তু কখনো গভীরতায় পৌঁছাতে পারবে না, কারণ মুনাফিকের কোনো শেষ নেই। বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওটি দেখে
দৃশ্য দেখেছেন, শান্ত ও মর্মস্পর্শী অনুভূতি শুনেছেন। এখন শির ধাঁধানের সময় এসেছে। আপনি কি এই পথে থাকতে চান নাকি জান্নাতে যেতে চান? সিদ্ধান্ত আপনার। আশা আসুন আমরা সবাই আজই আর দেরি না করে মহান রবের পথে হাঁটি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন।